ওমা, আর দেরি করা যাবে না।
দেখুন, এই যে সেই ভদ্রলোক যার পঞ্চাশ ষাট দিন আগে পা ভেঙেছিল, আজকে ফাইনালি সে
পঞ্চাশ ষাট দিন, দেড় মাস।
দেড় মাস,
জানুয়ারি কুড়ি তারিখ, ফেব্রুয়ারি কুড়ি তারিখ এক মাস, ওদিকে দশ এদিকে দশ, কুড়ি দিন, এক মাস কুড়ি দিন,
হ্যাঁ এক মাস কুড়ি দিন মানে পঞ্চাশ দিন হয় না,
ষাট দিন বলো।
পঞ্চাশ ষাট বলেছি। তো আজকে সে অফিস যাচ্ছে সেজে গুজে, তার জন্য একেবারে মুখ ঠুক হেভি লাগছে, তাকাও
হুম,
পুরো গ্লো করছে।
চলো।
Hello everyone, welcome to new video. তো যেটা তোমরা শুনেই নিলে সেটা হচ্ছে পঞ্চাশ দিন পর প্রলয় ফাইনালি অফিস যাচ্ছিলো। এটা ছিল ওর ফার্স্ট দিন আফটার অপারেশন এবং ওর অ্যাক্সিডেন্টেরও পর থেকে এটা ছিল ফার্স্ট দিন। তো এই স্পেশাল মোমেন্টটার ভিডিও না করি কী করে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা প্রচুর ব্লেসিংস দিয়েছো, প্রচুর লোকে বারে বারে মেসেজ করে জিজ্ঞেস করেছো কেমন আছে দাদা, কেমন আছে। তো তোমাদের সাথে ভালো জিনিসটা শেয়ার না করলে তো হবেই না, সেই কারণে এই ভিডিও ক্লিপিংসগুলো নেওয়া। ইনফ্যাক্ট আমাদেরও যখন পরে গিয়ে দেখি যে কোথায় ছিলাম পঞ্চাশ দিন ষাট দিন আগে, কি মেন্টাল স্টেট ছিল, আর এখন ফাইনালি ওভারকাম করেছি। যাই হোক, তো এখানে আমি সকাল সকাল, তোমরা ভেবো না যে কফির কাপের সাথে কেন মাংস, কারণ মামুনি যখন রান্না করে তখন একটু টেস্ট করতে দেয়, তো সেটাই বাটিতে করে দিয়েছিল। আর আগের দিন যে পায়েসের ভিডিওটা পোস্ট করেছিলাম সেটাই এখানে সকালবেলাতে পুরো জমে গেছিলো, বাড়িতে নিয়ে যাচ্ছিলাম। আর তারপর দুপুরবেলাতে এখানে খাওয়া দাওয়ার পার্ট, কারণ সেদিনকে আমি একা ছিলাম, প্রলয় তো ছিল না, তো আমারটা আমি নিজে বেড়ে নিচ্ছিলাম। এখানে ছিল ভাত, তার সাথে ছিল ডাল, যেটা আমার খুব প্রিয়। এই ডালটা মামুনি রান্না করে আর আমার ভীষণ ভালো লাগে এই ডালটা, মানে এটার যে একটা স্মেল সেটা পুরো অন্য রকমেরই ভালো লাগে। তার সাথে এখানে ছিল বড়া। বড়াটা কিসের ছিল সত্যি কথা বলতে ভুলেই গেছি, কারণ এতদিন আগের ভিডিও, মনে পড়ছে না যে বড়াটা কিসের ছিল। এইটা মনে আছে, এটা ছিল হচ্ছে মোচা, যেটা আমার খুব প্রিয়। তার সাথে যদি সেটা হয় বাড়ির গাছের মোচা তাহলে তো তার মজাটাই আলাদা। তো এটা ছিল বাড়ির গাছের মোচা। আর প্রলয় একটু এখন হয়েছে যে মাংস ছাড়া একদমই খেতে পারে না, সেই জন্য যেদিন যাই থাকুক না কেন মাংসটা মোটামুটি রান্না করছে, তো ওই কারণে আমি একটু নিয়ে নিলাম মাংস। আর এই যে আমার প্রিয় জায়গা জানলা, এখানটায় বসে খেতে আমার এই বাড়িতে খুব ভালো লাগে।
হ্যালো, এই যে এই যে স্যার, একা একা কোথায় যাচ্ছেন? কেন এসছো একা একা ছাদে? চলো ভেতরে চলে আসো। গুড বয়, ভেতরে চলো। হ্যাঁ চলো।
তো খাওয়া দাওয়ার পর বিকেল বেলাতে হঠাৎ করে দেখি পুচু চলে গেছে ছাদে। তো ওর পিছন পিছনে গেছিলাম, আমার সন্ধ্যাবেলাতে একটু বেরোনোও ছিল, তার আগে ওর সাথে একটুখানি ছাদে সময় কাটালাম। আর দেখো ও সত্যি কথাই খুব বাধ্য, খুব কথা শোনে। স্পেশালি আমি ফ্ল্যাটে মুভ করার পর ওর যে টানটা আমার প্রতি সেটা আমি দেখেছি অনেক বেশি বেড়ে গেছে। তো জানি না কেন কি হতে পারে যে এখন কম পায় আমাকে সেই জন্য, হতে পারে যে বেশি মিস করে আমাকে সেই জন্য।
তুই আমার পিছন পিছন ঘুরছিস কেন? রোদ্দুর রোদ্দুর ছায়া যাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। বাস হয়ে গেল হয়ে গেল। কি চাই আর?
তো ওর ফেভারিট পাস টাইম হচ্ছে ঘুমানো, এটাই ও করছিল, যেখানেই পারে গিয়ে শুয়ে পড়ে। স্পেশালি যদি পাশে পাশে আমি থাকি তাহলে তো ঘুম একদম নিশ্চিন্ত, আর কোনো চিন্তাই নেই। কিন্তু খুব কড়া রোদ ছিল বলে ওকে নিচে নিয়ে এসেছিলাম। আর আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে একটা ছোট্ট ক্লিপিংসে তোমাদের দেখিয়ে দিই। তো এই মেকআপের ভিডিওটা যারা যারা দেখতে চাও তারা আমার পেজে চলে যেতে পারো বা ইনস্টাগ্রামে যেতে পারো। তো সেখানে কিন্তু ভিডিওর যে টিউটোরিয়াল সেটা আপলোড করা রয়েছে। এখানে পঞ্চাশতম শো এর সেলিব্রেশন ছিল, সেই কারণেই আমরা এসেছিলাম। তো একটা জিনিস বলবো, যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অনুরোধ যে আগের যে ক্লিপিংসটা অ্যাড করলাম সেটার যে কথাগুলো সেগুলো তোমরা শুনো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
তোরা একটু মেন্টালি ঠিক।
দত্ত। প্রলয়কে আজকে বাদাবনের পঞ্চাশতম মঞ্চে আমরা সংবর্ধিত করতে পারছি, এটি আমাদের কাছে আনন্দের। এবারে।
আজকের মতো চলো, টাটা।